আসসালামু আলাইকুম, Repair zones থেকে আমি মনিরুল ইসলাম আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এটা হচ্ছে millat ceiling fan বত্রিশ স্লটের। তো আজকে আমরা এটা সম্পূর্ণ winding অ্যান্ড কানেকশন দেখাবো। তো আমরা প্রথমে পেপার কেটে নেব মাপ অনুযায়ী। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো ইনসুলেশন পেপার কাটা হয়ে গেলে আমরা এটা কোরের মাপ অনুযায়ী কেটে নেব। যেহেতু আমাদের কয়েল হাতে ঢুকাইতে হবে, সেহেতু আমাদের খেয়াল রাখতে হবে ইনসুলেশন পেপার ঢুকাবো, এটা কোরের মাপ অনুযায়ী ভাঁজ করে ঢুকাইতে হবে, যেন পেপারটা সামনের দিকেও না যায় পিছন দিকেও না আসে। সেজন্য মাপ অনুযায়ী দুই পাশে ভাঁজ দিয়ে ঢোকাইতে হবে। যারা পুরাতন তারা তো জানেই, যারা নতুন তাদের জন্য এটা সুবিধা হবে। তো ওইভাবে সব ঢোকানোর পরে এখন আমরা এটা কয়েল পেঁচানোর জন্য প্রস্তুত। তো আমরা এটা কয়েল পেঁচা পেঁচাইব। তো আমরা এখানে তারের গেজ দিচ্ছি হচ্ছে তেত্রিশ, তেত্রিশ নম্বর তার, যেহেতু এটা millat ফ্যান। আগে ছিল পাঁচশো পঞ্চাশ, আমরা বিশ বাড়িয়ে দিচ্ছি পাঁচশো সত্তর দিয়ে।
তো এভাবে কয়েল পেঁচানো হলে আমরা প্রথমে ঢুকাবো হচ্ছে স্টার্টিং। স্টার্টিংটা ঢোকানো হয়ে গেলে পরে আমরা রানিং কয়েল ঢোকাবো। পাঁচশো সত্তর পেজ দিচ্ছি। কয়েলটা আমরা এখন ঢোকাবো। এটা ঢোকানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো তার টান লেগে ছিঁড়ে না যায়। এটা ধীরে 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 ঢুকাইতে হবে, খুব সাবধানে। একটু সময় লাগতে পারে, তবুও ধীরে ধীরে ঢোকানোই ভালো হবে। তার ছিঁড়ে গেলে পরে এটা সমস্যা, ঝামেলা হয়ে যাবে, সময় লাগবে।
তো এভাবে ঢোকানো শেষ হয়ে গেলে ভিতরে ইনসুলেশন পেপার এভাবে ঢোকাই দিতে হবে। তো আমরা স্টার্টিংগুলো ভিডিও শর্ট করার কারণে দেখানো হয়নি। তো স্টার্টিংগুলো এভাবে দেওয়া হলে পেপার পরিয়ে পরে আবার রানিংয়ের জন্য প্রস্তুত করতে হবে। এগুলো সব কানেকশনের তার। তো আমরা সুবিধার্থে কানেকশনের তারটা আগেই পেঁচিয়ে নিচ্ছি স্টার্টিংয়ের, এটা পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয়। কানেকশনটা খেয়াল রাখবেন, এই তারের কয়েলের মাথাতে ওই কয়েলের মাথা, এটা পরে করলেও হয়, বাট আগেই করে নিচ্ছি জাস্ট সুবিধার্থে। স্টার্টিংয়ে যে কানেকশন রানিংয়ে ওইটাই হবে। অবশ্যই দুইটা মাথা রাখতে হবে, রানিং অ্যান্ড স্টার্টিং কানেকশন একই। আপনার এই কয়েলের মাথা থেকে ওই কয়েলের মাথা থেকে একটা তার, তো ঝালাইও দিয়ে দিচ্ছি। অবশ্যই এগুলো ঝালাইয়ের আগে ঘষে নিতে হয়। এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এইটা, আমরা এটা এটা ফেব্রিক বা কাপড় যাই বলুক, যে যাই বলুক, এইটা অনেকেই সময়ের ক্ষেত্রে সময়ের লাগবে বলে অনেকেই এটা পেঁচায় না। তো এটা করলে অনেকটাই সেফটি থাকে কয়েলগুলা, যেহেতু এখানে অনেক কয়েল লাগে, প্রায় আট নশো গ্রাম অনেক। তো এটা এভাবে সবগুলোতে লাগাতে হবে। লাগালে এটার কয়েলের সেফটিটা বাড়বে অ্যান্ড এটা লং লাস্টিং হবে। লাগানোর পরে আঠা দিয়ে লাগাই দিব। এভাবে সবগুলো লাগাইতে হবে। ভিডিও করলে সময় অনেক লাগবে, যার কারণে শর্ট করার কারণে দেখানো হয়নি। এভাবে নিচেও করতে হবে, উপরে যেভাবে করা হয়েছে নিচেও সেমভাবেই করতে হবে। তো নিচেও করা হয়েছে এভাবে দুই পাশে করানোর পরে এখন আমরা রানিং কয়েলটা প্যাঁচ প্যাঁচ দেব। কানেকশনের তার রেখে এখন আমরা রানিং পেজ দেব। তো দেখতে থাকুন। এখন আমরা রানিং কয়েল প্যাচ দেব। এখানে আমরা দশ প্যাচ কমিয়ে দিচ্ছি।
স্টার্টিং দিচ্ছি হচ্ছে পাঁচশো সত্তর, রানিং দিচ্ছি পাঁচশো ষাট। তারের গেজ একই, তেত্রিশ নম্বর তারের গেজ। তো ওইটাও সেমভাবেই ঢোকাইতে হবে, যেটা বলছি আগের মতোই সুন্দর করে ধীরে ধীরে আস্তে আস্তে ঢোকাইতে হবে, যেন তার কোনো তার ছিঁড়ে না যায়। ঢোকানোর পরে ভিতরে ইনসুলেশন পেপারটা সুন্দর করে দিতে হবে ঢুকাইয়া। তো দেখেন আমাদের রানিংও পেঁচানো হয়ে গেছে। এইভাবে সব পেঁচানোর পর এখন আমরা কানেকশন দেব। অ্যান্ড এটাকেও আমরা ওই ফেব্রিক অথবা কাপড় যাই বলুক ওটা সুন্দর করে পেঁচিয়ে দিব। তো হয়ে গেছে, দুপাশেই সুন্দর করে কাপড়, তেনা, ফেব্রিক যাই বলি সেটা পেঁচানো হয়ে গেছে। কানেকশনের চারটে তার রেখে এখন আমরা কানেকশন দেব। কানেকশনের চারটে তার বের করব। রানিংয়ের দুই কয়েলের দুইটার থেকে এবং স্টার্টিংয়ের দুই কয়েলের মাথায় দুইটা থেকে। তো আমরা চেক দিচ্ছি বডি হয় কিনা, সিরিজ সিরিজ দিয়ে চেক দেব, দিচ্ছি যে এটা বডি হচ্ছে কিনা। তো বডি হয় না, তার মানে কয়েল ওকে।
তো কানেকশন এখন হয়ে গেছে। কানেকশন হয়ে যাওয়ার পর আমরা বার্নিশ করব। তো বার্নিশটা একটু বেশি করে দেওয়া হচ্ছে, যেহেতু এখানে অনেক কাপড় দিয়ে পেঁচানো হয়েছে। বার্নিশটা একটু বেশি বেশি করে দেওয়া হচ্ছে। বার্নিশ দেওয়া হয়ে গেলে রেখে দেব। তারপর বার্নিশটা একটু শক্ত হলে আমরা এটা সেটিং করে দেব। সেটিংয়ের আসলে সাধারণ নিয়ম যেটা সেটাই, একটু বাড়াবাড়ি গোতাগুতি এই।